দেখুন এই ভাইটি কি বলে, নামাজ সম্পর্কে কি বলে। অবশ্যই আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ফুল ভিডিও দেখে অবশ্যই কমেন্ট করবেন যে কথাগুলো কি সত্যি কোরআন থেকে বলছে না কোরআনের বাইরে কোনো কথা বলছে। অবশ্যই কমেন্টে জানাবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন।
এই পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে আল্লাহ, আল্লাহ রাসূল মেরাজ করে, মানে আপনার আপনার মতো দেখা করে। এমন একটা প্রশ্ন করছেন, সব কথা সব মিডিয়াতে বলা যায় না। এই রোজা নামাজের ব্যাপারটা হলো আল্লাহ তরফের একটা জিনিস, এই পাঞ্জেগানা নামাজের ব্যাপারটা হলো আরেক আল্লাহ পাকের অলৌকিক, যে অলৌকিকের কথা বলছেন, অলৌকিক একটা নামাজ। কেন এই পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে আল্লাহ, আল্লাহ রাসূল মেরাজ করে, মানে আপনার আপনার মতো দেখা করে।
ভিডিওটি শেয়ার করে দিবেন।
এখন আমি যদি নামাজে যাই, সেই সালাতে যদি বসে মসজিদকে যদি দেখতে পারি, তাহলে আমার নামাজ সার্থক। এখন আমি যেখানে বসে আমি তাকে দেখতে পারবো, সেখানে বসে আমি এই পবিত্রতা ঘোষণা করব। তাই কোরআনে বারবার আছে যে আল্লাহ পাকের পবিত্রতা ঘোষণা করো, আল্লাহ পাকের গুণকীর্তন করো। তাই সালাত সর্বদাই সেই দাইমি সালাতের ভিতরে নিয়োগ থাকো। তাই নামাজ রোজা ছাড়া, সাধু বলেন, সন্ন্যাসী বলেন, গুরু বলেন, যেই বলেন, নামাজ রোজা ছাড়া কারোর রেহাই নেই। আর সবাই নামাজ রোজা কঠোরভাবে পালন করে।